আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, ধারাবাহিকভাবে বশীকরণ সম্পর্কে যে আমলগুলো আছে, যে তদবিরগুলো আছে, সেই আমল এবং তদবিরগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। তার ধারাবাহিকভাবে আজকে 5 নম্বর পর্ব নিয়ে আসলাম আপনাদের মাঝে বশীকরণ করার পদ্ধতি। আজকের এই পদ্ধতিতে আমরা জানব বশীকরণ করার জন্য একটা আমল এবং চমৎকার একটি নকশা। আমল এবং নকশার উপকারিতা হয়ে গেছে। এই আমল এবং নকশার উপকারিতা হইতেছে যে সঠিকভাবে যদি কেউ করতে পারে, ইনশাআল্লাহ আপনি যাকে চান সে আপনার আয়ত্তে চলে আসবে, আপনার বশ হয়ে যাবে। তার অন্তরে আপনার জন্য প্রচুর পরিমাণে গভীর মহব্বত ভালোবাসা আল্লাহ তাআলা তৈরি করে দিবে। এটা চমৎকার একটি তদবির এবং খুবই পাওয়ারফুল, খুবই কার্যকারী। তবে প্রথমেই বলে নিই, অবশ্যই জায়েজ সম্পর্ক তৈরি করার জন্য সৎ উদ্দেশ্যে আমরা এই কাজটি করব। কেউ অসৎ উদ্দেশ্যে এই পদ্ধতি অবলম্বন করব না, তাহলে নিজেই ক্ষতিগ্রস্ত হব। প্রথমে আমরা জেনে নিই কোন আমলটি করতে হবে। যে কোনো আরবি মাসে, বাংলা ইংরাজি যে মাসগুলো আছে ঠিক সেইভাবেই আরবি মাসও আছে। তো যে কোনো আরবি মাসের শুরুতে প্রথম যে রবিবার পড়বে, এই রবিবার দিন ফজরের নামাজের পরে 100 বার ইস্তেগফার পাঠ করবেন, 100 বার দরুদ শরীফ পাঠ করবেন, 100 বার ইস্তেগফার পাঠ করবেন, 1000 বার দরুদ শরীফ পাঠ করবেন।
1000 বার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে একটা ভুজপত্র নেবেন। ভুজপত্র যে কোনো তাবিজের দোকানে পাইবেন। এই ভুজপত্রের উপরে আমি স্ক্রিনে একটি নকশা দিয়ে দিব। এই নকশাটি জাফরান কালি দ্বারা লিখবেন। অবশ্যই কিন্তু অজুর সহিত কিন্তু আমলও করতে হবে এবং নকশাটিও লিখতে হবে। নকশাটি লেখা হইলে নিচে দেখবেন আল হব্বি ফালান বিন ফালান, এই স্থানে আপনি নিজের নাম লিখবেন এবং মায়ের নাম লিখবেন, এবং পরে আলা হব্বি ফুলান বিন ফুলান, এই স্থানে যাকে আপনি বশ করতে চাইতেছেন তার নাম এবং তার মায়ের নাম লিখবেন। এটা লেখা হয়ে গেলে এটাকে ভালো করে পেঁচিয়ে যে কোনো একটা তাবিজের ভিতর ভরতে পারেন বা নাও ভরতে পারেন। মাটির চুলার নিচে গর্ত করে পুঁতে রাখবেন এবং ওই চুলায় আগুন জ্বালাবেন। কিছু সময় আগুন জ্বালাবেন। এইভাবে আরবি মাসের প্রথম রবিবার থেকে শুরু করবেন, 7 দিন একাধারে প্রতিদিন সকালবেলা ফজর নামাজের পরে আমল করে লিখবেন। এরপর মাটির চুলায় পুঁতে আগুন জ্বালাবেন কিছু সময়। এটা হলো তদবির এবং সাথে একটি আমলও করতে হবে। সকালে এই কাজটি করবেন, মাগরিবের নামাজের পরে অথবা এশারের নামাজের পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর সূরা কাউসার, কোরআনে কারিমের মধ্যে সবচেয়ে ছোট সূরা ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরাটি 21 বার পাঠ করে আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। যাকে মহাব্বত করতে চাইতেছেন, যার অন্তরে মহাব্বত তৈরি করতে চাইতেছেন, তার নাম ধরে দোয়া করবেন। ইনশাআল্লাহ 7 দিন এই তদবির এবং আমল করার কারণে আল্লাহ তাআলা জাল্লা শানহু অবশ্যই আপনি যে উদ্দেশ্যে কাজটি করতেছেন, আপনি আপনার মনের নেক আশা উদ্দেশ্য আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যাকে আপনি বশ করতে চাইতেছেন সে পরিপূর্ণ আপনার আয়ত্তে চলে আসবে। তার অন্তরে আপনার জন্য গভীর থেকে গভীর ভালোবাসা মহাব্বত আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। বিশেষ করে যারা স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর মধ্যে যাদের দ্বন্দ্ব এমন পর্যায়ে চলে গেছে যে ডিভোর্স হওয়া মানে ডিভোর্স দিয়ে দিবে বা হয়ে যাবে এমন পর্যায়ে যদি চলে যায়, আর সে ব্যক্তি যদি এই তদবিরটি করতে পারে 100% ইনশাআল্লাহ দেখবেন 7 দিনের মধ্যে তাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।